মেডিকেল করার কতদিন পরে আসলে কলিং পেপারটা আসবে? আপনাকে আর টেস্ট মেডিকেল করাচ্ছে না তো? সাফা সারওয়াক প্রদেশে যাওয়ার পর কুয়ালালামপুরে এসে কাজ করা যাবে নাকি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। সাফা সারওয়াক প্রদেশের আসলে কলিং ভিসার যে আপডেটটা আছে সেই আপডেটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং মালয়েশিয়াতে সাফা সারওয়াক প্রদেশ নিয়ে আপনাদের আসলে অনেকেরই কিন্তু অনেক প্রশ্ন, যেমন আসলে মেডিকেল করার কতদিন পরে আসলে সাফা সারওয়াক প্রদেশের আসলে কলিং ভিসাটা আসে, বা মেডিকেলটা আপনার সত্যি কি সাফা সারওয়াক প্রদেশের জন্য হচ্ছে নাকি, বা আপনার কি টেস্ট মেডিকেল করাচ্ছে নাকি, কিভাবে বুঝবেন? এই সকল প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদেরকে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন যে বর্তমানে কিন্তু সাফা সারওয়াক প্রদেশের কিন্তু কলিং ভিসাটা কিন্তু চালু আছে। আর এই কলিং ভিসাটা চালু থাকার পারপাসে আসলে আপনারা অনেকে আছেন যারা মেডিকেল করছেন, কেউ কেউ আছেন যারা এক মাস মেডিকেল করছেন এখনো কলিং পেপার আসেনি, বা কেউ এখনো মেডিকেল করতে যাবেন। তো মেডিকেল করতে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি কিভাবে আসলে বুঝবেন যে আপনার মেডিকেলটা আসলে সাফা সারওয়াক প্রদেশের জন্য হচ্ছে নাকি, বা আপনাকে আর টেস্ট মেডিকেল করাচ্ছে না তো, কিভাবে বুঝবেন? সেটা হচ্ছে আপনারা সবাই অবগত আছেন বা সবাই জানেন হয়তোবা যে মালয়েশিয়াতে আপনি যে প্রদেশে আসেন না কেন আপনাকে কিন্তু FWCMS এর মাধ্যমে কিন্তু আপনাকে মেডিকেল করা লাগবে। তো আপনি যখন মেডিকেল করতে যাবেন সাফা সারওয়াক প্রদেশের জন্য, তখন কিন্তু আপনাকে মেডিকেল করার আগে কিন্তু আপনার হাতে কিন্তু একটা ফর্মিমা পেপার বা মেডিকেল ফর্ম কিন্তু আপনাকে দিবে। আর যখনই আপনি আসলে মালয়েশিয়াতে সাফা সারওয়াক প্রদেশে যখন একটা নির্দিষ্ট কোম্পানির আন্ডারে যখন আসার জন্য মেডিকেল করবেন, তখন কিন্তু সেই কোম্পানির নাম এবং কোন প্রদেশের জন্য যাচ্ছেন, কোথায় আপনার কোম্পানি, সেই সকল ডিটেলস কিন্তু ফর্মিমাতে কিন্তু আসলে দেওয়া থাকে। কি আসলে সাফা সারওয়াক প্রদেশের জন্য কি আপনাকে মেডিকেল করাচ্ছে নাকি সেটা দেখে নেবেন। যদি আপনার সাফা সারওয়াক প্রদেশের যদি নাম বা আপনার কোম্পানির নাম যদি আপনার ওখানে দেওয়া থাকে, তাইলে বুঝবেন যে আপনি মেডিকেলটা সত্যি করছেন। এইটা বোঝার আর একটা ওয়েও আছে, সেটা হচ্ছে যে আপনি যখন মেডিকেল করতে যাবেন আপনার সকল টেস্ট শেষ হওয়ার পরে আপনাকে কিন্তু 10 আঙুলে কিন্তু ছাপ দেওয়া লাগে। সেটা হচ্ছে মালয়েশিয়াতে আপনি যে কোনো প্রদেশে আসেন না কেন আপনাকে FWCMS এর মাধ্যমেই কিন্তু মেডিকেল করা লাগবে। আর আপনার যখন 10 আঙুলের ছাপ যখন আপনাকে নিবে তখন বুঝবেন যে আপনার এই মেডিকেলটা সঠিক। আর যদি FWCMS এর মাধ্যমে যদি আপনার মেডিকেলটা না হয় বা আপনার যদি টেস্ট মেডিকেল যদি আপনাকে করায়, তাহলে কিন্তু আপনাকে সেই ফর্মিমাটাও দেবে না এবং আপনার যে 10 আঙুলের ছাপ আছে সেই ছাপটাও কিন্তু নিবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনার 10 আঙুলের ছাপ না নিয়ে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার মেডিকেলটা আসলে ফেক হচ্ছে। তো এখন আসা যাক আসলে আপনারা অনেকে মেডিকেল করছেন যে আসলে মেডিকেল করার কতদিন পরে আসলে কলিং পেপারটা আসে বা ই ভিসাটা আসলে আসে। তো সাধারণত আসলে আপনি যদি মেডিকেলটা আপনার সঠিক প্রসেসিং এ যদি হয়ে থাকে তাহলে কিন্তু মেডিকেলের রিপোর্ট কিন্তু 7 দিনের ভিতরে কিন্তু আসলে অনলাইন হয়ে যায়।
এবং মেডিকেল করার পরে কিন্তু আসলে প্রায় 1 থেকে দেড় মাসের ভিতরে কিন্তু আসলে কলিং পেপারটা চলে আসে। কারণ আপনার মেডিকেল রিপোর্টটা পাওয়ার পরপরই কিন্তু আসলে আপনি যে প্রদেশে আসতে যাচ্ছেন বা সাফা সারওয়াক প্রদেশে যে কোম্পানির আন্ডারে আপনি যাচ্ছেন সেই কোম্পানিতে কিন্তু আপনার মেডিকেল রিপোর্টটা আসলে সাবমিট করে দেয়। আর সাবমিট করে দেওয়ার পরই কিন্তু 1 থেকে দেড় মাসের ভিতরে কিন্তু সেটার অ্যাপ্রুভাল কিন্তু যে এজেন্সির মাধ্যমে আপনি মেডিকেল করতেছেন সেই এজেন্সির কাছে কিন্তু চলে আসে। চলে আসার কিন্তু 1 থেকে দেড় মাসের ভিতরে আসলে আপনার কলিং পেপারটা কিন্তু চলে আসে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা অনেকে আছেন যারা মেডিকেল করছেন 1 মাস হয়ে গেছে অলরেডি, তাদের বিষয়ে আমি বলি যে আপনারা সবাই জানেন যে মেডিকেলের কিন্তু 3 মাস মেয়াদ থাকে, আর এই 3 মাসের ভিতরে কিন্তু আপনার কলিং পেপারটা কিন্তু আসা লাগবে, নয়তোবা কিন্তু আপনাকে পুনরায় কিন্তু আবার কিন্তু মেডিকেল টেস্ট কিন্তু করা লাগবে বা মেডিকেল চেক আপ কিন্তু আপনাকে করা লাগবে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা আসলে মালয়েশিয়াতে সাফা সারওয়াক প্রদেশের আসলে কলিং পেপার হোক বা আপনারা মেডিকেল চেক আপটা আসলে কিভাবে চেক করবেন। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন ভাইয়া সাফা সারওয়াক প্রদেশ এবং কুয়ালালামপুরের ভিসা চেক কি সেম প্রসেসিং নাকি? এবার তাদের জন্য আমি বলি সেটা হচ্ছে যে সাফা সারওয়াক হোক বা কুয়ালালামপুর হোক বা মালাক্কা হোক বা পেনাং হোক, আপনি মালয়েশিয়াতে যে কোনো প্রদেশে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার ভিসা চেক এবং মেডিকেল চেকটা কিন্তু আপনার সেম ধারাবাহিকভাবে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারটা ওপেন করবেন, ওপেন করার পর সেখানে লিখবেন যে মালয়েশিয়ার ভিসা চেক, এটা লিখলে প্রথমে যেই লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের ভিসা চেক বা আপনার মেডিকেল স্ট্যাটাসটা কিন্তু সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো বেশ, এই বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে কিন্তু আপনি সেখান থেকে কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন এবং আমি ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আই বাটনে কিন্তু আমি দিয়ে দেবো, চাইলে কিন্তু আপনারা সেখান থেকে কিন্তু দেখে আসতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া সাফা সারওয়াক প্রদেশে আসলে গেলে ভালো হবে নাকি আসলে কুয়ালালামপুরে আসলে আসলে ভালো হবে, বা সাফা সারওয়াক প্রদেশে কি কলিং ভিসাটা এখনো কি চালু আছে নাকি? তো সেটা হচ্ছে যে ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে সাফা সারওয়াক প্রদেশের কিন্তু ভিসাটা কিন্তু এখনো চালু আছে এবং সাফা সারওয়াক প্রদেশের কিন্তু ভিসাটার প্রসেসিং কিন্তু এখনো কিন্তু হচ্ছে। আর সাফা সারওয়াক প্রদেশে গেলে ভালো হবে নাকি কুয়ালালামপুরে গেলে ভালো হবে এই বিষয় নিয়েও কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে। তো সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে সাফা সারওয়াক প্রদেশ আর মালয়েশিয়ার কুয়ালালামপুরের এই দুইটা প্রদেশের আসলে ভিন্ন বিষয়। সেটা হচ্ছে আপনি যদি মালয়েশিয়ার কুয়ালালামপুরে যদি আসেন তাহলে কিন্তু আপনি সুযোগ সুবিধা কিন্তু একটু বেশি পাবেন, আর সাফা সারওয়াক প্রদেশের কিন্তু সুযোগ সুবিধা একটু কম। তার কারণ হচ্ছে সাফা সারওয়াক প্রদেশে কিন্তু পর্যাপ্ত কিন্তু কোম্পানি বা পর্যাপ্ত কিন্তু কোম্পানি কিন্তু আসলে নাই, না থাকার কারণে কিন্তু সেখানে সুযোগ সুবিধাটাও একটু কম এবং আপনি পাসপোর্ট রিলেটিভ বা অন্যান্য কাজ রিলেটিভ যেগুলো আপনাকে করতে হবে সেগুলো কিন্তু আপনাকে করতে হলে কিন্তু মালয়েশিয়ার কুয়ালালামপুরে কিন্তু আপনাকে আসতে হবে।
এবং আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া সাফা সারওয়াক প্রদেশে যাওয়ার পরে কি আসলে কুয়ালালামপুরে এসে কাজ করা যাবে নাকি? তো সেটা হচ্ছে আপনি যখন যেই প্রদেশ বা যেই প্রদেশের আন্ডারে যখন আপনি কলিং ভিসাতে আসবেন তখন কিন্তু আপনি সেই প্রদেশে কাজ করার জন্যই কিন্তু আসলে অনুমতি পাবেন। এর ব্যতিক্রম কিন্তু আপনি সাফা সারওয়াকে এসে কিন্তু কুয়ালালামপুরে কিন্তু আপনি কাজ করতে পারবেন, এটা কিন্তু কখনোই সম্ভব না। আশা করি আপনারা বিষয়টা আসলে বুঝতে পারছেন। আরেকটা বিষয় হচ্ছে যে সাফা সারওয়াকে কি আসলে কলিং ভিসার মাধ্যমে কিন্তু আসলে কর্মী আসতেছে নাকি? সেটা হচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে বলি, সেটা হচ্ছে সাফা সারওয়াকে কিন্তু আসলে কলিং ভিসার মাধ্যমে কিন্তু আসলে কর্মী কিন্তু আসতেছে না। সাফা সারওয়াকে এমনিতে অন্যান্য দেশে যেভাবে লোক আসে বা কর্মী যেভাবে আসে ঠিক সেভাবেই কিন্তু আসে, কিন্তু মালয়েশিয়ার কুয়ালালামপুর, জোহর বারু এই সাইডগুলোতে যেভাবে কর্মী আসে সেটা কিন্তু কলিং ভিসার মাধ্যমেই কিন্তু আসলে কর্মী নিয়ে আসে। কিন্তু সাফা সারওয়াক প্রদেশে কিন্তু আসলে কলিং ভিসার মাধ্যমে কিন্তু আসলে কর্মী আসতেছে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া সাফা সারওয়াক প্রদেশে কি এখনো কি কলিং ভিসাটা কিন্তু আসলে চালু আছে নাকি? সেটা হচ্ছে মালয়েশিয়ার সাফা সারওয়াক প্রদেশে কিন্তু এখনো মালয়েশিয়ার কলিং ভিসাটা বা মালয়েশিয়ার ভিসাটা কিন্তু এখনো কিন্তু চালু আছে। তো আপনারা যারা আসলে মালয়েশিয়ার সাফা সারওয়াক প্রদেশে আসতে যাচ্ছেন তারা কিন্তু মালয়েশিয়ার সাফা সারওয়াকের প্রদেশে আসার জন্য কিন্তু পাসপোর্ট বই কিন্তু জমা দিতে পারেন। এমনকি বাংলাদেশে বেশ কয়েকটি রিক্রুটিং এজেন্সি তারাও কিন্তু সাফা সারওয়াক প্রদেশের কিন্তু অ্যাপ্রুভাল বা ডিমান্ড লেটার কিন্তু তারা পেয়েছে। এবং আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আমি মেডিকেল করতেছি, মেডিকেল করেছি বা মেডিকেল করতে যাবেন, তারা কিন্তু চাইলে কিন্তু মেডিকেল করতে পারেন বা পাসপোর্ট বইও কিন্তু জমা দিতে পারেন। তো আপনারা কারা কারা আসলে মেডিকেল করছেন সাফা সারওয়াক প্রদেশে আসার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী এমনই আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।